तू है तो दिल धड़क।
So good afternoon everyone, আমি Ashima, Ashima daily blogging চ্যানেলে আবার একটি নতুন ভিডিও দিয়ে আপনাদের সকলকে আবার একবার স্বাগত। আশা করবো আপনারা সকলে বেশ ভালো আছেন, সুস্থ আছেন, যে যেখানেই আছেন। আর প্রবল বৃষ্টি কালকে রাত থেকে, সেই রাত 12টা থেকে দেখছি সে বৃষ্টি শুরু হয়েছে, মেঘ গর্জন করছিল রাত্রি ওই 11:30 থেকে শুরু হয়েছে। তো কন্টিনিউয়াসলি বৃষ্টি হয়ে যাচ্ছে। আপনাদের ওখানে বৃষ্টি কেমন হচ্ছে, কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর বৃষ্টির মধ্যে মধ্যে সকালবেলায় একটি ভালো জিনিস আমাদের ঘরে এসেছে, দেখাই আপনাদের সঙ্গে। হ্যাঁ, এই দেখুন, এর একটা পা ইনজিওর আছে, তো বুঝতে পারছেন কি বলছি আমি? এই যে একটা টর্টোরিজ এসছে, এইদিকের পাটা দেখছেন তো, এইদিকের পাটা না ওর একটু ইনজিওর হয়েছে, মানে লেগে গেছে আর কি, দেখতে পাচ্ছেন তো? এই দেখুন, তো যদি জলেই ছাড়া ছিল, আমি এখন একটু ওষুধ দিলাম পায়ে, যার কারণে এখন ড্রাই জায়গাতে রেখেছি। আর আজকে তো মুষলধারে বৃষ্টি, মুষলধারে বৃষ্টিটা এখনও পড়ছে, পড়েই যাচ্ছে বৃষ্টি। আর এই যে ন্যান্সির এখানে বৃষ্টি বৃষ্টি ওয়েদারে হচ্ছে ঘুম।
তো আমি একটু খিচুড়িতে দিয়ে দিয়েছি মটরশুঁটি, ওই ফ্রোজেন মটরশুঁটি যেগুলো আমি এনে রাখি তরকারির জন্য আর কি।
আর বাইরের অবস্থাটা কিছুটা এইরকম।
তো সেই ফ্রোজেন মটরশুঁটি একটুখানি দিয়ে দিলাম। আর অনেকটা জল ছিল, সেটা আমি এখন মারছি। অতটা ঝোল তো খিচুড়িতে কেউ খায় না, একটু মেরে দিলাম, দিয়ে আপনাদের দেখাচ্ছি। আর আমি এখন ভাজছি এদিকে পাঁপড়, একটু চিংড়ি পাঁপড়টা ভেজে নেব আর একটু মশলাদার পাঁপড়টা ভাজবো। তো আমি বাদামই দিতাম, বাদামের জায়গায় আমি একটু মটরশুঁটি দিয়ে দিয়েছি। তো ওটা একটু হালকা নরম হয়ে যাক, তারপরে তুলে নেব। আর এদিকে পাঁপড়গুলো আমার ভাজা চলছে, এই যে। আর আজকে সেকেন্ড স্যাটারডে, মিঠি স্কুল ছুটি, তো মিঠি আজকে ঘরে পড়ছে। আগামী 23 তারিখ থেকে মিঠির পরীক্ষা।
আমি মটরশুঁটিগুলো এখানে দিয়ে দিয়েছি আর ঘি দিয়ে দিয়েছি। এবার আমাকে ঘি নিয়ে আসতে হবে আজকে গিয়ে। এখন মিঠিকার অতটা ঘি দিই না জানেন, ও আবার সেই কবাডি চ্যাম্পিয়ন থেকে খেলতে যায় তো, ওখানে আবার ওয়েট বেড়ে গেলে মুশকিল, ওই জন্য। তো চলুন আমি এবারে গ্যাসটা অন করব। আর এখানে কয়েকটি বাদাম আমি একটু ভেজে নেব, মাকে দেওয়ার পরে আমি বাদামটা মিশিয়ে দেবো। ওর আবার বাদামটি ভালো লাগে, মিঠির বাদাম ভালো লাগে। আর এখানে খুব বেশি ভাজিনি, এখন এই কটা পাঁপড় ভেজেছি, বাকি আবার ভাজবো। আগে তো মাকে দিই। আপনারা হয়তো বলতে পারেন যে আমি আগে মায়ের খাবারটা দিই, তা আমি আগে সবার আগে মাকে খেতে দিই, তারপর আমরা খাই, কারণ উনি তো আমাদের বাড়ির বড়, তো ওই জন্য আমি আগে ওনাকে দিই, উনি খায় তারপর আমরা খাই। তো দেখুন এদিকে আমার বাদাম ফুটতে শুরু হয়ে গেছে। তো অবশ্যই ব্লগটা কন্টিনিউ করবো। টর্টোরিজের জন্য আমাকে এখন খাবার আনতে যেতে হবে, কিন্তু এখন তো বৃষ্টি পড়ছে, এখন বৃষ্টিটা একটু ছিটে ফোটা পড়ছে, দেখতে পাচ্ছেন? মেঘ কিন্তু কালো হয়ে গিয়েছে একবারে। সো এখন বাজতে যাচ্ছে ঘড়ি কাটা 8টার কাছাকাছি। তো আজকে যেহেতু মুষলধারে বৃষ্টি এখনো পড়ে যাচ্ছে, তো আজকে আর দিদি আসবে না রাত্রেবেলা রান্না করতে। তো আমি এখন বানাবো একটুখানি ফ্রাইড রাইস। তো এই যে ফ্রাইড রাইসের রাইসটা দেখতে পাচ্ছ, আমি এটা ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে আমি এদিকে জল ফুটছে, তো আমি এবার দিয়ে দেবো চালটা, বুঝলে কি না? তো চলো ব্লগে অবশ্যই দেখতে থাকো। আর হ্যাঁ, অবশ্যই ফ্রাইড রাইসের সঙ্গে আমি করবো এখন চিকেন কষা, দুটোই আমি করবো, কেন আজকে ফিল্ডে আছি আমি, যদিও আমি প্রতিদিনই থাকি, কিছু না কিছু আমি বানাতেই থাকি। তো চলো চালটা দিয়ে দিই। আর আমি সেরকমই মাপ করে একবেলাকার মতনই খিচুড়িটা করিয়েছিলাম, তো খিচুড়ি শেষ, সেই জন্য আমি এবেলায় বানাচ্ছি ফ্রাইড রাইসটা। তো চলো এটা এখন দিয়ে দিয়েছি দমে। আর এদিকে আমার দুধ ফুটে গেছে অনেকক্ষণ। আর আমি এখন ভাজাভুজিগুলো কেটে নেবো। আমি কেটে নিয়েছি, কেটে নিয়ে ধুয়ে নিয়েছি, দিয়ে জল ঝরতে দিয়েছি। এই যে সবজিগুলো জল ঝরতে দিয়ে দিয়েছি। তো আমি চলো এবার একটু ভাজাভাজি করে নিই, তারপর চিকেনটা বসিয়ে দেবো।
তো আমি অলরেডি ফ্রাইড রাইসের জন্য এখানে গোটা গরম মশলা ফোড়ন দিয়েছিলাম, এই যে নিচে দেখতে পাচ্ছেন দিয়েছি। দিয়ে পরে আমি এখন এই সবজিগুলো হালকা সটে করে ভাজা ভাজা করে নেবো। রাইসটা হয়ে গেছে আমার। তো এখন আমি অল্প নুন দিয়ে দিই। এগুলো আগে ভেজে নিই, তারপর বাদাম টাদামগুলো ভাজবো, তারপর আবার আপনাদের সঙ্গে দেখাবো। হ্যাঁ, আর এদিকটা একটু দেখিয়ে দিই। এই দেখুন, এদিকে চিকেনটা কষা চলছে। আমি একদম গ্যাসটাকে সিমে করে ছেড়ে দিয়েছি, এটা নিজে থেকে ধীরে ধীরে হবে। সমস্ত সবজি ভাজা হয়ে গেছে। আমি এখন একটু জায়ফলকে গ্রেট করে দিয়ে দেবো। আর জায়ফলটা যেহেতু খুব রিচ, তাই অল্প করেই দেবো। তো যাই হোক, জায়ফলটা গ্রেট করে দেওয়া হয়ে গেছে। এরপর যেটা দেবো সেই সবজি, কাজু বাদাম, এগুলো আমি সমস্ত ভেজে নিয়েছি, সেগুলো সমস্ত দিয়ে দেবো এবার আমি। আর আমি এবার দেবো একটু গোলমরিচের গুঁড়ো, সেটা আমি আবার গোলমরিচটা গুঁড়ো করে নিয়েছি।
গোলমরিচের গুঁড়োটা আমার শেষ হয়ে গেছিলো, আপনারা চেষ্টা করবেন, দেখবেন কিন্তু একটা।
কেন গোলমরিচে দেখবেন একটা আলাদা ফ্লেভার আসে ফ্রাইড রাইসে, আমি তো দিই, ভালো, বেশ ভালো লাগে, আমার নিজস্ব ভালো লাগে। তো এবার আমি একটুখানি গোলমরিচ দিয়ে দেবো, বেশি দেবো না, অল্প করেই দেবো, কারণ আমি এখানে কাঁচা মরিচ কিন্তু কেটে কেটে দিয়েছি। এবার দিয়ে দেবো আমি একটু গোলাপ জল আর একটু কেওড়া জল।
এদিকে ছেড়ে দিয়েছে, ছেলে নুন দেয় না। ন্যান্সিকে কি আজকে খেতে দেবে না? এই এই জগৎ, ন্যান্সি আজকে খাবে না?
তো আমি দেবো এখন একটু গরম মশলা।
এখন একটু পরে।
এবার দিয়ে দেবো আমি একটুখানি গোলাপ জল, রোজ ওয়াটার, আর ঢাকনার মতন দিলাম গোলাপ জল। আর একটুখানি দেবো আমি কেওড়া জল। তো যাই হোক, আমার এখানে টেস্ট অ্যাকর্ডিং চিনি আর নুন দুটোই দেওয়া হয়ে গেছে। গোলমরিচ দিয়ে দিচ্ছি। আমি একটু দেবো খানি সয়া সস, খালি জাস্ট এই কালারটার জন্য একটুখানি, একদমই অল্প। তো চলুন এবার আমি হালকা আছে রেখে দেবো। আর আমি এর মধ্যে দিয়ে দিয়েছি মেল্টেড বাটার।
তো রাইসটা আবার ভাজা ভাজা হোক, আর আমি ওদিকে চিকেনও একটুখানি বাটার দিয়ে দিয়েছি, কারণ আমার চিকেনটা একেবারে বয়েল হয়ে গেছে, সিমে আছে হয়ে করলাম। আর চিকেনটাও টোটাল কমপ্লিট।
देखो मैंने तुम्हारे को सीधा से चमचा दिया।
এবার থেকে বাসন মাজার কাজটা নিয়ে তাহলে
ठीक।
বাসন মাজার কাজটা দেবো।
नहीं, एक ये सच में एक रेमेडी है, उसमें तुम टर्मरिक में थोड़ा सा ये मिला दोगे, बेकिंग डिटर्जेंट या बेकिंग सोडा, वो रेड हो जाता है, वही रेड वाला सोल्यूशन।
তো চলুন দেখায় আমার ফ্রাইড রাইস একেবারে রেডি হয়ে গেছে মাকে সার্ভ করার জন্য। আর এদিকে চিকেনটা আমি কড়াই থেকে নামিয়ে নিয়েছি। আমার চিকেনটা কিছুটা এরকম দেখতে হয়েছে, ঠিক আছে। তা চলুন মায়ের রাতের ডিনার রেডি, কেমন হয়েছে সেটাও জানাবেন একটু। তো যাই হোক, এখন সময় গেল 9:58। আর আজকের মতন ব্লগটা আমি এখানেই শেষ করছি। ব্লগে কিছু ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকে সো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করা বিশেষভাবে অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি দাবতে একেবারেই ভুলবেন না। আর thank you so much আমার ভিডিওগুলো দেখার জন্য আর আমার সাপোর্ট করার জন্য, সঙ্গে থাকার জন্য। আবার একটি নতুন ভিডিওতে আপনার সঙ্গে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বিদায়, টাটা, গুড নাইট।